আসসালামু আলাইকুম, Mamtaj's Cooking World-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনি নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে বেশি কথা না বলে রেসিপিটি শুরু করে ফেলি।
চাটনির জন্য আমি এখানে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, কাজু, কিশমিশ সমস্তটা পরিষ্কার করে এর মধ্যে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। কাজু কিশমিশটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হতেই আমি একটু শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়নটা। এবার আমটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমটাকে আমি আগে থেকেই ছিলে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম। আমের আটিটা আমি বাদ দিয়ে দিয়েছি এখানে। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। সামান্য একটু লবণ দিলাম। এবার স্বাদ মতো চিনিটাকে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা গলে গিয়ে দেখুন রসালো ভাব হয়ে গিয়েছে। এক্সট্রা করে আর এতে জল দিতে হবে না। আলাদাভাবে আমি এটা আরেকটু বেশি রসালো বানানোর জন্য আমি এখানে একটা জল দিয়ে সিরাপ বানিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিলাম, এর সাথে চিনি অ্যাড করলাম 1 কাপ। দিয়ে এটা আমি আলাদাভাবে ফুটিয়ে চিনির সিরাপ বানিয়ে নিচ্ছি। এই সিরাপটা আমি এর মধ্যে ঢেলে দিলাম।
ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন জলটা একটু শুকিয়ে এসেছে, কাজু কিশমিশটা এতে ঢেলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চাটনিটা প্রায় আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে চাটনিটা। আমটা কিন্তু দেখুন গোটা গোটাই রয়েছে প্রায় আমের পিসগুলো। ব্যাস, চাটনি রেডি। আর এর সাথে কি আর পাঁপড় না হলে জমে? তাই আমি একটু পাঁপড় ভেজে নেব, সেটাও আমি তোমাদের দেখাবো। পাঁপড় ভাজার জন্য আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝারিয়ে নিতে হবে। এইভাবে পাঁপড়গুলোকে সব ভেজে ভেজে তুলে নেব। দেখুন রেডি, চাটনির সাথে পাঁপড়, একদম দারুণ কম্বিনেশন। এইভাবে খেতে ভীষণ ভালো লাগে। এই দারুণ স্বাদের চাটনিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে।